প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি আমার যে মাছ চাষের যে ট্যুর মেশিন বিক্রয়ের, আমি যে এয়ারেটরগুলো বিদেশ থেকে প্রযুক্তিগুলো, ইন্টারন্যাশনাল যে প্রযুক্তি মাছ চাষের উদ্ভাবনা, মেডিসিন কেমিক্যাল মুক্ত মাছ চাষের জন্য যে এয়ারেশন মেশিনগুলো বিক্রয়োত্তর সেবা প্রদানের জন্য আমি ছুটে চলি বাংলাদেশের বিভিন্ন উপজেলায়, তারই ধারাবাহিকতা আজকে এসেছি মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার একটি আমি কলমা মোল্লাবাড়ি গ্রামে এসেছি এবং সেইখানে আমাদের পাশে দাঁড়িয়ে আছেন, আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার ভাই গোপাল দাস।
লৌহজং থানা,
উনি এই এলাকার অত্যন্ত সুদক্ষ একজন মৎস্যচাষী এবং উনি অনেকগুলো লোকজনকে নিয়ে এই মাছ চাষের সঙ্গে জড়িয়ে আছেন। আমি তাকে প্রশ্ন করব যে আপনি মাছ চাষে এসেছিলেন কত বছর আগে
প্রায় বিশ বছর আগে।
এবং এই বিশ বছর যাবৎ কি আপনি আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করছেন না অ্যানালগ পদ্ধতিতে মাছ চাষ করছেন?
মানে আমরা তাকে খোলা পুষ্করিতে মাছ ধরতাম, এখন আর কি তারপরে এলাকা পদ্ধতিতে করছি, এখন বর্তমানে আধুনিক পদ্ধতিতে করি।
আপনাদের এই এলাকাতে এখন মাছ চাষের পুকুরগুলো বদ্ধ জলাশয় কেমন আছে?
তখন তো মাছ বাইশা যায়, খালি বাইশা যায়, এরোটর লাগাই তাহলে সবচেয়ে বেটার।
মানে এয়ারেটর না থাকলে মাছ ভেসে যায়। আপনাদের এই এলাকাতে পুকুরের পরিমাণ কেমন?
বাইশা যায়। পুকুরের পরিমাণ তো প্রচুর।
কিন্তু আপনি আমার কাছ থেকে এয়ারেটরটা কিনছিলেন কিভাবে? প্রথমে আপনি আমাকে পেয়েছিলেন
প্রথম আপনার এরোটর কিনছিলাম, আপনার ইউটিউবে দেখতা, আপনার লক করে এই ইয়ে কিনছি আর কি, ফোন করার পরে কিনছি।
এয়ারেটর কিনছেন, এবং কতগুলো তাও আপনার আমার কাছ থেকে দেখার পর থেকে কেনা হয়েছে?
হ্যাঁ, আপনার দেখা ছয়টা, আমি নিজে করে করছি দুইটা, আর চারটা অন্য লোকের দেখা দেখি আনছি।
আপনাকে তো আমি একসময় বলেছিলাম যে দাদা আমি আপনার ওখানে একদিন যাব এবং আপনার সাথে আমার দেখা হবে এবং আপনার আমি মাছ চাষগুলো দেখে আসবো এবং আমি প্রযুক্তিগুলো দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, কথা। হ্যাঁ,
তারই ধারাবাহিকতা আমি আসছি। এই এয়ারেটর না থাকলে পুকুরের প্রবলেমগুলো কি কি হতো আপনার?
প্রবলেম হয়তো খাবার ঠিক মতো খাইতো না, মাছ সকালবেলা বাইসা যেত বা এই প্রবলেম দিয়ে।
প্রতিদিনই মাছ ভাসতো, তখন আপনারা কি করতেন মাছ মরা বন্ধ করার জন্য?
হ্যাঁ, মাছ মরতো, মারা যেত মাছ। মাছ মারা আমরা বিভিন্ন কোম্পানির ওষুধ বলে দিতাম, কিন্তু কোনো দেখা যেত
কাজ হতো না, মাছ এক সময় মারা যেতই।
হ্যাঁ, মারা যেত।
তো এয়ারেটর লাগানোর পরে কি আপনারা এই প্রযুক্তির পরে কি আপনার পুকুরে মাছ মারা যাওয়ার যে সমস্ত পুকুরে এয়ারেটর আছে সেই সমস্ত পুকুরে আপনি এয়ারেটর লাগানোর পরে কি মাছ মারা যাচ্ছে?
না না না, লাগানোর পর মারা যায় নাই, বা আমার ভাতিজার আনসার ওটা মারা যায় না।
মারা যায়নি। আর বাকিগুলোতে লাগাইতে পারতেছেন না কেন? বিদ্যুতের সমস্যা, পুকুরের পাড় ভাঙ্গা, এই ধরনের সমস্যা।
বিদ্যুতের সমস্যা হয়, হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, আমরা দাদার কাছে শুনলাম তার সমস্যাগুলো ছোট আকারে, আমি ভিডিওটা ছোট করব।
বিদ্যুৎ বিদ্যুতের সমস্যা।
আমি এসেছি যেখানে, সেটা হলো লৌহজং উপজেলা, এটার পাশ দিয়ে বয়ে গেছে শ্রীনগর এবং মাওয়া, যেটা আমাদের পদ্মা সেতু, এবং পাশেই হলো লৌহজং থানা। এখানে উনি আমাদের একজন চাষি। আমার পিছনে যে মেশিনটি চলছে এটি সুপার ইম্পেলার বল। এই মেশিনগুলো পার ভাঙে না, কিন্তু এই পুকুরে পানি আপনার আছে কত?
পনেরো ফিট আঠারো ফিট,
পনেরো ফিট আঠারো ফিট পুকুরের জন্য পানির গভীরতার জন্য এই মেশিনগুলো অ্যাপ্রোপ্রিয়েট না। এখন মন্দির ভালো হিসাবে এটা এটা ওনাকে লাগানো হয়েছে, কারণ চারিদিকে আপনারা দেখতেছেন অনেক বাড়িঘর আছে, তাদের বাড়িঘরের পাড়গুলা ভেঙে যাচ্ছে, গাছ টাছ পড়ে যাচ্ছে। তো যার কারণে উনি এই মেশিনটা লাগাইছেন। এখানে আসলে পুশ দিয়ে one horse power one horse power মেশিনটি লাগানো খুব জরুরি প্রয়োজন, কিন্তু উনি লাগাইতে পারছেন না। ওনার আরো পুকুর আছে, সেখানে করতে পারতেন। তো আমি আসলে যে জিনিসটা আপনাদেরকে বলতে চাই সেটা হলো, আমরা যে মেশিনগুলো আমদানি করি এবং আমরা মেশিনগুলো গ্যারান্টি ওয়ারেন্টির মাধ্যমে বিক্রি করে থাকি এবং আমরা বিক্রয় উত্তর সেবা প্রদানের জন্য আমরা বাংলাদেশের বিভিন্ন উপজেলায় যাই, আমি যাই, আমার আরো ভাইয়েরা আছে, আমাদের আরো লোকজন আছে, তারা এগুলো দেখে। অনেক সময় ভিডিও চিত্র আমরা ধারণ করি এবং সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর জন্য আপনাদের চ্যানেলে আপলোড করি, শুধু আপনাদের আশ্বস্ততা এবং আপনাদেরকে আস্থা বাড়ানো যে আসলে এয়ারেটর পদ্ধতিতে মাছ চাষ করলেই শুধু মেডিসিন কেমিক্যাল মুক্ত, রাসায়নিক রাসায়নিক মুক্ত, আমাদের স্বাস্থ্য ঝুঁকি মুক্ত মাছ চাষ করা সম্ভব এবং সেই মাছগুলো আমাদের ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডেও আমাদেরকে এক্সপোর্ট করার জন্য এই প্রয়োজনীয়তা আছে। কারণ স্বাস্থ্য ঝুঁকি মুক্ত মাছ না হলে কিন্তু এই মাছগুলো বিদেশে পাঠানো যায় না, কারণ তারা এই কেমিক্যাল মেডিসিনগুলো টেস্ট করতে চায়। তাই আমরা আপনাদের কাছে একটি কথাই বলতে চাই যে আসুন আমরা সবাই আধুনিক চাষি হই, আমরা অল্প সময়ে অধিক ঘনত্বে এয়ারেটর প্রযুক্তির মাধ্যম দিয়ে আমরা আমাদের মাছ চাষকে আরও দৃঢ়তার সঙ্গে এগিয়ে নিয়ে যাই, আমরা নিজেরা স্বাবলম্বী হই, দেশের মানুষকে আমরা স্বাস্থ্য ঝুঁকি মুক্ত আমি সেই মাছ খাওয়ানোর ব্যবস্থা করি। এবং আমাদের কাছে থেকে আপনারা যে কোনো ধরনের এয়ারেটর আমাদের স্ক্রিনে দাম দেওয়া নাম্বার থেকে নিতে পারবেন। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটিতে বেল আইকন করবেন এবং আগামী মাছ চাষের জন্য আমাদের কাছে পুকুরের পাড় ভাঙ্গার যে জিও শিট সেটা আছে, আমাদের রহজমরা ট্রাভেলিং ট্যুরিজম আছে, আমাদের কেরানীগঞ্জে একটি শাখা আছে, ঢাকা আরামবাগে একটি শাখা আছে এবং আরও বিভিন্ন জায়গাতে আমাদের শাখা চালু হচ্ছে। আগামীর যে কোনো মেশিনের প্রয়োজনে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করার আহ্বান রেখে সবার মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য, দীর্ঘ কামনা করে আমার গোপাল দাকেও ধন্যবাদ দিয়ে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।